কালকে বুড়িমার কাছে পুজো দেবো, তাই সমস্ত কিছু জিনিস কিনতে এসেছি। কোথায় যাবে? মেলা। তুমি কোথায় মেলা দেখেছো? আচ্ছা তুমি একা যেও না, আমি যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও। ধুতি পাঞ্জাবি পরে স্পাইডারম্যান হয়ে গেছে। এইদিকে তাকাও, এইদিকে। তো hello friend, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।
বুড়িমা পুজোর ঠিক আগের দিন আমি আর রাজা বেরিয়ে পড়লাম বুড়িমাকে পুজো দেবো বলে যা যা জিনিস লাগে সেগুলো কিনতে। আর প্রথমে এই ফলের দোকান থেকে ফল নিয়ে নিলাম।
কালকে বুড়িমার কাছে পুজো দেবো, তাই সমস্ত কিছু জিনিস কিনতে এসেছি। তিনজন মিলে রেডি হয়ে গেছি আর আমরা যাচ্ছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। শুধু জগদ্ধাত্রী ঠাকুর দেখতে না, সেরা সেরা পাঁচটা প্যান্ডেল দেখতে, তার সাথে ঠাকুর তো আছেই। তো চলো কীরকম কী হয়েছে সমস্ত কিছু আমি নিজেও দেখবো, তোমাদেরকেও দেখাবো।
আর প্রথমে এই যে প্যান্ডেলটা দেখছো তোমরা, এই প্যান্ডেলের কাজ এখনো পর্যন্ত এখানে চলছে।
তো আমরা এখন যাচ্ছি রাধানগর পাড়ার আদি বারোয়ারি ঠাকুরটা দেখার জন্য। শুনছি নাকি ওখানে থিম করেছে সিন্দুর, অপারেশন সিন্দুর, সেটাই এখন আমরা দেখতে যাচ্ছি। তো চলো, আমি তো ভীষণ এক্সাইট দেখার জন্য, তো চলো তোমাদেরকেও দেখাই।
এটাই ছিল রাধানগর আদি বারোয়ারির প্যান্ডেল অপারেশন সিন্দুর। এই প্যান্ডেলটা নিয়ে আমাকে আর এক্সট্রা করে কিছু বলতে হবে না, কারণ সবটুকুই তোমরা জানো। শুধু একটা কথাই বলবো, ভীষণ ভীষণ সুন্দর করেছিল এখানে থিম।
कोड ब्लैक एक्टिवेट करो। ड्रोन लॉन्च सभी नौ लोकेशंस पर रिकॉन चाहिए।
Code black activated, sir. Drone take off in three, two, one.
খুব সুন্দরভাবে এই প্যান্ডেলের থিমটাকে তুলে ধরা হয়েছিল। এই প্যান্ডেলের প্রতিটা জিনিস খুব সুন্দর আর খুব নিখুঁতভাবে তুলে ধরা হয়েছে। যারা যারা কৃষ্ণনগরে এই প্যান্ডেলটা নিজের চোখে দেখেছো তারা তারা তোমরা জানো যে কতটা সুন্দর এই প্যান্ডেলটা করেছিল। প্যান্ডেলটা দেখলাম, এবার চলো প্যান্ডেলের ভিতরের মাকে দেখে আসি। প্যান্ডেলের বাইরেটা তো তোমরা দেখলে, আর এই প্যান্ডেলের ভিতরের কাজটা ঠিক এই রকম করা হয়েছিল। এই প্যান্ডেলটা সত্যিই ভীষণ সুন্দর করা হয়েছিল।
এখন দাঁড়িয়ে আছি রাধানগর অন্নপূর্ণা বারোয়ারির লাইনে, আর এখানে লাইনটা শুধু দেখুন, এখানে শুধু লাইনটা দেখুন মানুষের।
তো লম্বা লাইন দেখে তো এই প্যান্ডেলটা যাওয়ার ইচ্ছা করছিল না, কিন্তু সবার মুখে শুনি নাকি এই প্যান্ডেলটা ভীষণ সুন্দর করেছে। এখানে লিওকে দেখো, লিও লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টুমি করে যাচ্ছে। ও কন্টিনিউ বাঁশের ওপর উঠছে। ওকে বারবার বলছে যে লাইন চলে যাচ্ছে চল, ও কন্টিনিউ বাঁশের ওপর দাঁড়িয়ে আছে আর আমাদের উল্টে টাটা করছে। সত্যি এই প্যান্ডেলটা ভীষণ সুন্দর করেছিল। আর এই প্যান্ডেলের থিম ছিল দুধসাগর জলপ্রপাত। চলো এই প্যান্ডেলের চারিপাশটা তোমাদের একটু ভালো করে দেখাই।
সৈকত, উপাসনালয় এবং বিশ্ব ঐতিহ্য।
প্যান্ডেলটা দেখতেই পেলে কতটা সুন্দর করেছিল। আর এই প্যান্ডেল থেকে একটু এগিয়ে গেলে এরকম বড় ধরনের একটা মেলা বসেছিল। আর আমরা চলে গেলাম রাধানগর উত্তর বারোয়ারির ঠাকুরটা দেখার জন্য। এই থিমটাও ভীষণ সুন্দর করেছে।
প্রতিটি গাছ কাটার আগে অন্তত দুটি গাছ লাগাই। প্রকৃতির উপর এটাই আমাদের দায়বদ্ধতা। তাই রাধানগর নূতন বারোয়ারির এবছরের ভাবনায় রয়েছে দায়বদ্ধতার কথা।
আমরা এখন দাঁড়িয়ে আছি ঘূর্ণির ভাই ভাই ক্লাবের একদম সামনে। এখন ভেতরে ঢুকবো, তো প্রতিমা দর্শন করব, আর তার সাথে প্যান্ডেল তো দেখতেই পাচ্ছেন।
এই প্যান্ডেলটা খুব সুন্দরভাবে করা হয়েছে। এই প্যান্ডেলে বিভিন্ন রকম ঘরোয়া জিনিসপত্র ব্যবহার করা হয়েছে, যেমন চুবড়ি, ঘট, আরও আনুষঙ্গিক জিনিসপত্র। চলো ভেতরে যাই আর এই প্যান্ডেলটা আরও সামনে থেকে তোমাদের দেখাই।
কোথায় যাবে মেলা? তুমি কোথায় মেলা দেখেছো? আচ্ছা তুমি একা যেও না, আমি যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, একা যেও না।
পরের প্যান্ডেলটি পাত্রবাজারেতে হয়েছিল আর এই প্যান্ডেলের থিম ছিল ব্যাঙ্গালোরের কৃষ্ণ মন্দির। এই প্যান্ডেলের কাজ এখনো পর্যন্ত চলছিল আর দেখতেই পাচ্ছ তোমরা প্যান্ডেলটা কতটা সুন্দর করা হয়েছে। যেহেতু এই প্যান্ডেলের কাজ এখনো পর্যন্ত চলছিল, তাই ভেতরে যাওয়া কোনো রকম অ্যালাউ ছিল না, মানে ঠাকুরের যে সামনে যাওয়া সেটা কোনো রকম এই প্যান্ডেলে অ্যালাউ ছিল না। তাই আমরা ভেতরে না গিয়ে প্যান্ডেলটা আরও সামনে থেকে তুলে ধরলাম। এবার আমরা যাচ্ছি লাস্ট প্যান্ডেল দেখতে, আর সেটা ছিল আমিন বাজারের তিরুপতি বালাজি মন্দির। এই মন্দিরটি যে দেখতে যাচ্ছি আমরা, এটা গুয়াহাটিতে আছে। এটা হলো গুয়াহাটির তিরুপতি বালাজি মন্দির।
এই ছিল আজকের কৃষ্ণনগরের পাঁচটি অন্যতম সেরা প্যান্ডেল। প্যান্ডেলে এসে লিও দিদিদের সাথে খেলা শুরু করে দিয়েছে।
আমরা এইসবে বাড়ি এলাম, তো এসে লিও তো প্রচণ্ড দুষ্টুমি করছে। তো চলো এখনের মতন ভিডিওটা স্টপ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে। কালকে যাব আমরা বুড়িমাকে পুজো দিতে, আর কি কি করছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এখানে আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, আর আমরা এখন যাচ্ছি বুড়িমার কাছে মানতের পুজো দিতে। তো চলো ঝটপট বেরিয়ে পড়ি।
আমরা বেরিয়ে পড়েছি। সবার প্রথম গেলাম ছোট মাকে দর্শন করতে। কে দেখতে গিয়ে দেখি এখানে গান বাজনার অনেক কিছুই আয়োজন করা হয়েছে। এই সমস্ত কিছু আয়োজন করা হয়েছিল পুজোর ঠিক আগের দিন। মাকে দর্শন করে এবার আমরা যাচ্ছি বুড়িমার কাছে মানতের পুজো দিতে। বুড়িমার কাছে যারা যারা মানত করে তাদের ঠিক পুজোর আগের দিন সমস্ত কিছু মানতের জিনিসপত্র দিয়ে আসতে হয়।
কাছে পুজো দিতে এসেছি, আর এখানে ভিড়টা দেখো।
মায়ের কাছে পুজো দিতে গিয়ে দেখি মাকে সুন্দরভাবে একের পর এক গয়না পরিয়ে সাজানো হচ্ছে। প্রতি বছরই ইচ্ছা থাকে যে মাকে কিভাবে গয়না পরানো হয় সমস্ত কিছু চোখের সামনে দাঁড়িয়ে দেখব। তো ভিড় থাকার কারণে সেই জিনিসটা দেখা হয় না, কিন্তু এবছর মনের ইচ্ছাটাও পূরণ হয়ে গেল। তো মাকে কিভাবে গয়না পরাচ্ছে সমস্ত কিছুটাই একটু দাঁড়িয়ে থেকে দেখলাম। এই জিনিসগুলো দেখার জন্য শুধু ভিড়টা দেখো কিভাবে বাড়ছে। আমাদের কৃষ্ণনগরের বুড়িমাকে দেখার জন্য বহু বহু দূর থেকে মানুষ আসে। এটাই হলো আমাদের কৃষ্ণনগরের রাজরানী বুড়িমা।
জয় জয় মা রানী মা, জয় জয় মা রানী মা, জয় জয় মা, জয় জয়
এখানে পুজো দিতে এসেছি, আর আমার ছেলে এখানে পুজো দিতে এসে স্পাইডারম্যান হয়ে গেছে। স্পাইডারম্যানের মুখোশ পরে দেখাচ্ছি, দেখো ধুতি পাঞ্জাবি পরে স্পাইডারম্যান হয়ে গেছে। এইদিকে তাকাও, এইদিকে ধুতি পাঞ্জাবি পরে কে স্পাইডারম্যান হয় বলো? পৃথ্বীশ হয়, তাই তো? চলো
এবার আমরা যাচ্ছি আশেপাশে কটা ঠাকুর দেখতে। এই প্যান্ডেলটা দেখো ভীষণ সুন্দর করেছে, তার সাথে প্যান্ডেলের ঠাকুরটাও। প্যান্ডেলের ঠাকুরটা দেখো অপূর্ব সুন্দর করেছে। এই ঠাকুরটার দিকে একবার তাকালে যেন চোখই ফেরানো যাচ্ছে না। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। পরের যে প্যান্ডেলটায় আমরা যাচ্ছি এই প্যান্ডেলটাও ভীষণ সুন্দর করেছে।
ঠাকুর দেখতে এসে এখন লিওর বায়না, এই যে মেলায় এখন এগুলো দেখতে পেয়েছে, এখন এগুলোই চাপবে, সেই জন্য বায়না শুরু করেছে। চেপে ধরো বাবু।
পরের প্যান্ডেলটাও ভীষণ সুন্দর করেছে। ছোট্ট একটা জায়গার মধ্যে এত সুন্দর থিম তুলে ধরেছে। এতগুলো প্যান্ডেলের মধ্যে কোন প্যান্ডেলটা তোমাদের খুব ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো কৃষ্ণনগরের প্রত্যেকটা প্যান্ডেলই খুব ভালো লেগেছে।
এই জাস্ট আমরা বাড়ি ঢুকলাম, তো ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ হচ্ছে আমরা আবার রাত্রিবেলা বেরোচ্ছি ঠাকুর দেখতে। তো এই ভিডিওটা এখনের মতন এই অবধি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তোমরা জানো কি করতে হবে, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন থাকলে আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট ভিডিও দেখতে পাবে তোমরা আমরা কি কি ঠাকুর দেখলাম হোল নাইট জেগে। তো তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে নিতে হবে। দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।